হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ সকাল বাজে এখন 6:30। দেখো আমি চান টান করে চলে এসেছি, বাসে যতটা কাজ ছিল সবই করে চলে এসেছি। আজ বৃহস্পতিবার, তাই একটুখানি চুলে শ্যাম্পু করেছি। এখন আমি রুমটা মানে কিভাবে পরিষ্কার করব, যেহেতু বৃহস্পতিবার সেগুলো দেখতে পাবে। দেখো সকালে যে রান্নার কাজ ছিল সব করে তারপরে এসেছি রুমে, যে এখন আমি রুমটা গুছাবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে চলো আরও অনেক দূর। তো দেখো এখন আমি বিছানাটা মানে গুছাচ্ছি, এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। তো সকালবেলা তো অনেক কাজ করে চান টান করে চলেই এসেছি। তো দেখো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছানোর পরে এখন একটু ভিজে ন্যাকড়া দিয়ে খাট মানে ছোটো একটা চৌকি, যেটা দেখো গরিবের সংসার আমার, যতটা আছে ততটা গুছিয়ে রাখার চেষ্টা করি, পরিষ্কার রাখার চেষ্টা করি। এতে অনেক অনেক কথা বলতে পারো, কিন্তু কি করব বলো, আমার যা আছে তা নিয়েই আমি সুখী। দেখো আমি এভাবে মুছে নেব। আমি সপ্তাহে একবার করে এরকমই মুছে থাকি, তা বেশি একটা নোংরা হয়নি, কিন্তু বৃহস্পতিবার এটা আমি করেই থাকি, এটা আমার বৃহস্পতিবারের কাজ। ওদিকে সব কাজ সেরে তারপরে আছি ঘরটায়, কেননা ঘরটা একটুখানি সময় লাগে, এইসব মোছায় মোছায় সব কিছু পরিষ্কার করতে তো একটু সময় লাগবেই। তাই আমি ঘরটা এখন এই টিনটা মুছে নিচ্ছি। এই মানে একটুখানি ধুলো তো পড়বেই, এক সপ্তাহে ধুলো না পড়ে পারে, একটু ধুলো পড়েছে। তো এভাবে আমি সব কিছু মুছে নেব। তো সব কিছুই আমার ভিডিওতে দেখতে পাবে তোমরা। যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেল, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এটুকুই তোমাদের কাছ থেকে চাওয়া। ডেইলি ব্লগ দেখতে পাবে আমার চ্যানেলে, ফানি ভিডিও দেখতে পাবে, তারপর রান্নার ভিডিও দেখতে পাবে, সব কিছু আমার চ্যানেলে দেখতে পাবে। শুধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এভাবে আমার পাশে থাকো একে একে। দেখো আমি এখন ড্রেসিং টেবিলটা মুছে নিয়েছি, উপরটা তো হাতে পাই না, একটা টুলের পরে উঠে নিয়েছি, কিন্তু টুলেও ভালো হাতে পাচ্ছিলাম না, তার জন্য একটুখানি ওখানে দাঁড়িয়েছিলাম, ভয়ও পাচ্ছিলাম। এভাবে আমি ড্রেসিং টেবিলটা সম্পূর্ণ পরিষ্কার করে নেব, একটা সাইড পরিষ্কার করে নেব, অন্য সাইডটাতে যেও পরিষ্কার করে নেব। এভাবে নিচটা উপর থেকে নিচটা পুরো পরিষ্কার করে রাখি। দেখতেই পাবে আমার ড্রেসিং টেবিলটা মনে হবে এখনও নতুন, কিন্তু ওটার বয়স 2 বছর হয়ে গেছে, তাও এখনও নতুন। সপ্তাহে আমি মুছে থাকি উপরে, কিন্তু পরিষ্কার রাখলে সব কিছু মন ভালো থাকে। পরিষ্কার রাখা তো আমাদের সবারই উচিত, যেহেতু আমি এই রুমটাতে থাকি, পরিষ্কার তো রাখতেই হয়। সব কিছু নিজের মতন করে আমি গুছিয়ে রাখি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে আমার ড্রেসিং টেবিলটা মোছা কমপ্লিট হয়ে গেছে। এদিকে এতটা গরম, ফ্যানটা চালাইনি, কেননা ওই নোংরাটা উড়ে উড়ে নিচে আসে তার জন্য।
তাই এবার আলনাটাও মুছে নিচ্ছি একে একে। এভাবে আলনাটা মুছে গুছিয়ে সব কিছু গুছানোই থাকে প্রায়, কিন্তু বৃহস্পতিবার আসলে একটু বাড়তি কাজ কেমন জানি থেকেই যায়। সে আর কিছু বলার নেই। যারা করো ঘরে তারা অবশ্যই জানো যে বৃহস্পতিবারে আসলে একটু বেশি কাজ থাকে, ঠাকুর ঘরে কাজ থাকে, ঘরে কাজ থাকে, রান্না বান্না থাকে, সে কত কি থাকে। দেখো কে কোন জায়গায় সুখী আমি জানি না, তবে আমি এই টিনের ঘরেই অনেক সুখী এবং যতটা আছে আমার সেইটা নিয়েই আমি সুখী। দেখো একটা গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর কাচের, এটা পরিষ্কার রাখতে হয়। এখানে আমার কিছু কিছু শোপিস আছে, আবার কিছু কিছু ফেলেও দিয়েছি, পুরনো হয়ে গেছে, এগুলো আর ফেলিনি, ভালো লাগে তাই। এটাও একটা শোপিস, এটা অনেক পুরনো, তাই যত্ন করে রেখে দিয়েছি। গুছিয়ে রাখলে দেখবো সবসময় মনটা একটু ভালো থাকে। দেখো এটা আমি এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তখন এই সরস্বতী ঠাকুরটা নিয়েছিলাম। এটা কোথায় ঘুরতে গিয়েছিলাম, বেলুড় মঠ ঘুরতে গিয়ে এই সরস্বতী মূর্তিটা আমি কিনেছিলাম, একটা স্মৃতির মতো আর কি। আমি কোথাও কোথাও গেলে না আমি যে কোনো একটা স্মৃতি নিয়ে আসি সেখান থেকে, যে আমার ভাল লাগে। তোমরা কে কে আছো আমার মতো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমার কোথায় কোথাও ভুল হয়ে থাকে তাহলে একটু ক্ষমা করে দিও, কেননা আমি নতুন ব্লগার, জানি না ঠিকঠাক কীভাবে ভয়েস রেকর্ডটা করতে হয়। প্রথমে আমি একটা মানে মিউজিক দিয়েছিলাম, সেই ভিডিওটাতে আমার কপিরাইট এসেছে, তার জন্য আমি আর মনে করেছি যে আর মিউজিকটা সেট করব না, আমি নিজে যেরকম আমি সেরকমভাবেই কথা বলবো। যদি আমার কথায় কোথাও ভুল হয়ে থাকে প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর কিভাবে আমি শিখবো তোমরা আমাকে টিপস দিতে পারো, আমি অবশ্যই তোমাদের টিপসটি নেব। তো এভাবে আমি ওয়ার্ড্রোবটা মুছে নিয়েছি। এবার ঘরের অন্য সাইডটা দেখাচ্ছি। দেখো এখানেও আমার একটা শোকেস আছে, শোকেসের সাইডে একটা ছোট্ট টি টেবিল আছে। টি টেবিলে একটু জামা কাপড় ভিডিও করে থাকলে না অনেক জামা কাপড় অগোছালো হয়, সেই জামা কাপড়গুলোই আমি টি টেবিলে রেখে দিয়েছি, চেয়ারের পর রেখে দিই। যখনই আমি সময় পাই তখনই গুছিয়ে নিয়ে থাকি। আসলে কালকে সন্ধ্যাবেলায় যে ভিডিওগুলো করেছিলাম সেই জামা কাপড়গুলো এলোমেলো রয়েছে, তা তো আর গোছানো হয়নি, রাত হয়ে গেছিলো, রাতে রান্নাবান্না ছিল। এখন সকালবেলা যেহেতু বৃহস্পতিবার, তারপরে আবার অনেকটাই ঘরটা এলোমেলো, তাই একটুখানি জামা কাপড়গুলো অনেক অগোছালো, তাই একটুখানি গুছিয়ে নিচ্ছি। বেশ জামা কাপড়গুলো গুছাবো, এখনও অনেক অনেক কাজ এখনও পড়ে আছে, সবই দেখতে পাবে। শুধু আজকে আমি ভিডিওটাতে দেখাবো, আজকে আমার রুম ট্যুরটাই দেখাবো, রুমটাই কীভাবে আমি গুছিয়ে রাখি। কেননা রান্নার দিকে এখন প্রচুর কাজ, রান্নাবান্না বাকি, অতটা দেখাতে গেলে না ক্যামেরা করতে গেলে না রান্না একটু অসুবিধা হয়। তাই আমি আজকে শুধু এই রুমটা গোছানোই দেখাবো। অবশ্যই তোমরা ধৈর্য ধরে একটুখানি ভিডিওটা দেখো।
আর যদি আমি বেশি বক বক করে থাকি তাও আমার কমেন্টে তোমরা অবশ্যই জানিও। দেখো এবারে আমি এই সাইডটা কিভাবে মুছে পরিষ্কার করে নিই সেটাও দেখতে পাবে। যেহেতু টিনের ঘর, টিনে তো একটু ময়লা ময়লা হতেই পারে, আরও বাঁশের খুঁটি কিছুই করার নেই, এতেই আমি সুখী। আমি যতটুকু পেয়েছি আমি ততটুকুতেই সুখী, আমার এতে কোনো আফসোস নেই। শুধু আফসোস একটাতেই, তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, আমার ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো, তাহলেই হবে, আমার অন্য কিচ্ছু চাই না। এভাবে আমি শোকেসটাই মুছে নেব একটুখানি, হালকা ন্যাকড়াটা ভিজিয়ে নিয়েছি, কেননা কাঠের ময়লাগুলো কেমন যেন মানে কী বলবো, এক সপ্তাহে একবার পরিষ্কার করে থাকি তো একটু ময়লা যদিও হয়ে থাকে, এই হালকা পাতলা মোছা দিলেই চলে যায় সেই ময়লাগুলো। এভাবে আমি সব কিছু মুছে মুছে নিয়েছি। কিন্তু দেখো এই জামা কাপড় নাড়া দেখতে পাচ্ছ, ওই জামা কাপড়গুলো না কালকে ধুয়েছিলাম, একটুখানি বাইরে মেলাই ছিল, কিন্তু বর্ষার জন্য ঘরে নিয়ে এসেছি, এখনও শুকায়নি। মেঘলা মেঘলা আকাশ, তার জন্য ওগুলো দেখাতে পারছি না, কারণ জামা কাপড়ের আর কি দেখাবো বলো, ভিজে জামা কাপড় ঘরে তো আর মানে ঘরে ছাড়া কোথায় নাড়বো। বাইরে একটু মেঘলা মেঘলা, এই বৃষ্টি আসে, এই একটু রোদ হয়, তার জন্য অত বারবার ওঠা নামা করতে আমার কষ্ট হয়ে যায়। তাই জন্য আমি একবার ঘরেই নেড়ে দিয়েছি। টি টেবিলটা মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দরজার সাইডটা একটুখানি মুছে নেব, চেয়ারটা তার আগে মুছে নিচ্ছি। আমার ঘরে দুটোই জানলা আছে, একটা জানলা খোলা হয় আর একটা জানলা খোলা হয় না, কারণ এই সাইডটা ঘরের ঘর, তার জন্য জানলা খোলা হয় না। এভাবে চেয়ার, তারপর যা যা আছে সব কিছুই আমি এভাবেই মুছে পরিষ্কার করে থাকি। একবার আমি হচ্ছে কি রান্নাঘরটাও একদিন পরিষ্কার করতে হবে, সে বৃহস্পতিবার আজকে আর হবে না, কারণ রান্না আছে। আমি পরে যখনই পরিষ্কার করব তখন দেখাবো আমার রান্নাঘরটা কেমন, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি দরজার সাইডটা এবার হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি।
সবাই এটাই বলবে শাশুড়ি তার জামাইয়ের সেবা করছে না, অসুস্থ জামাইয়ের তাহলে মা হয়।
প্রচুর গরমও লাগছে, ওদিকে চান করে এসছি, এখন একদম ঘেমে সেমে একসা একদম।
আর মারা কি বাচ্চাদের সেবা করে না বলতো?
কিন্তু কি করব, কাজটা যখন শুরু করেছি শেষ তো করতে হবে।
আর তুই আগে ওরা চেয়ে বলো। আমি অন্য কথা বলছি মানে মানে কিচ্ছু না। তুই যদি সেভাবে কাজ করতিস না, তাহলে আমার মাকে আনার প্রয়োজন হতো না, আর কাউকে ডিস্টার্ব করতে হতো না আমায়।
এভাবে আমি সম্পূর্ণটা মুছে পরিষ্কার করে রাখি।
চুপচাপ চিন্তা
এবার মোছা টোছা কমপ্লিট। এবার মনে হলো যে ঘরটা তো ঝাড় দিতেই হবে। একবার সকালে আমি দিয়েছিলাম, কর্তামশাই কাজে যাচ্ছিলো, তার আগে তো বাসি ঘরে তো আর কাজে যেতে পারে না, তাই একটুখানি সকালে ঝাড়টা দিয়ে দিয়েছি কোনো আর কি অল্প মানে সময়ের ভিতরে। এখন আমি সব কিছু মানে বিছনা টিছনা ঠিক করেছি, তারপরে এই যা যা ছিল মুছেছি, একটু মানে ময়লা ময়লা লাগছে, তাই এখন আমি সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছতে হবে। এই বৃহস্পতিবার হচ্ছে এত কাজ থাকে যে অন্য কোনো কাজই করতে পারি না, বিকাল না হলে আর ভিডিওর দিকে যেতেই পারি না। এই ঘরটার এই পরিষ্কার করে তারপরে যাব দুপুরে কি রান্না হবে। সকালে আমি কিছু খাইনি, এখনও ঠাকুর ঘরে কাজ আছে, সে মানে বুঝতে পারি না কোনটা রেখে কোনটা করব। এতটা গরম লাগছে, ঘর ঝাড় দেওয়ার সময় তো আর ফ্যান চালানো যায় না, প্রচুর পরিমাণে গরম লাগছে। তো এভাবে আমি ঘরটা ঝাড় দিয়ে দেখো কতটা নোংরা বেরিয়েছে, দেখেছো তো কতটা নোংরা বেরিয়েছে। নোংরাটা এবার আমি বাইরে ফেলে ঘরটা মুছে নেব। দেখো মুছে নিচ্ছি ঘরটা। এভাবে আমি ঘরটা পরিষ্কার করে নেব। তো ঘরটা মুছতে একটু কষ্ট হয়, আমি কিন্তু এভাবেই ঘর মুছে থাকি, আমি অন্যভাবে ঘর মুছতে পারি না, আমার কষ্ট হয়ে যায়। এভাবে একটু কষ্টটা কম হয়। এভাবে ঘরটা পুরো পরিষ্কার করে নেব। তারপর দেখো ঘরটা এবার কেমন লাগছে সেটাও তোমাদেরকে দেখাবো যে আমি কেমন করে গুছিয়েছি, কেমন করে আমি গুছিয়ে রাখি। তো এটুকুই তো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে ঘরটা আমি গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে মুছেও নিয়েছি। এবার যা আমার কাজ আছে একটুখানি আমি রেস্ট নিব। দেখো কেমন লাগছে এই সাইডটা, এই সাইডটা পুরো রুমটাই দেখিয়ে দিলাম। পরে হয়তো রুমের ভিডিও আমি পরে সুন্দর করে দেবো, কোথায় কোন জিনিসটা রাখা থাকে। এখনও সেই জায়গাতেই আছে, কিন্তু এভাবে আমি রুম টুম পরিষ্কার করে একটুখানি করে ফ্যানটা চালিয়ে ঘরে বসবো, কেন সকালে চান করে এখনও সিঁদুর পরা হয়নি কাজে ব্যস্ততার জন্য। তাই এখন আমি চুলটা আঁচড়ে নেব। তোমরা আমাকে একটা টিপস দিতে পারো, আমার না প্রচুর পরিমাণে চুল উঠছে, কী করলে চুল ওঠাটা বন্ধ হবে প্লিজ তোমরা আমাকে একটু কমেন্টে জানিও যদি তোমাদের জানা থাকে। দেখো এত পরিমাণে চুল উঠছে, আমার চুলটা আগে আরও লম্বা ছিল, মাঝখানে কেটেছিলাম অনেকটা ছোটো করে, পরে আবার বড় হয়ে গেছে, এখন আর কাটবো না চিন্তা করেছি। তো এখন আমি একটুখানি সিঁদুর পরে নেব, সিঁদুর পরবো, আলতা পরবো, তারপর ঠাকুর ঘরে যাব, তারপরে সকালে খাওয়া দাওয়া রান্না বান্না দুপুরে সে পরে চিন্তা করবো ওগুলো, এখন না। এখন আমি একটুখানি সিঁদুর পরে নিই। দেখো আমি কীভাবে সিঁদুর পরি। আর কি বলবো, শ্রাবণ মাস সবাই দেখতে পাচ্ছ আমার হাতে সবুজ চুড়ি। এইভাবেই আমার দিনটা, মানে এভাবে কাজের ভিতর থেকে আমার দিনটা শেষ হয়। তো এখন দেখো আলতাটা পরে নেব। চলে এসেছি আলতা পরতে, ফ্লোরে বসেই আলতাটা পরে নেব। আলতাটা নিয়ে আসি ড্রেসিং টেবিল থেকে, তারপরে আলতাটা পরে নেব। আর আমার আলতা পরাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের অপেক্ষায় আমি রইলাম। আর পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে, কথা হবে, গল্প হবে। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যত নতুন ভিডিও আছে সব তোমাদের কাছে পৌঁছে যাবে সময় মতো। অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখে নিও। দেখো আমি কিন্তু আলতা পরতে খুবই ভালোবাসি, ঠিক আছে। আমি সোমবার আলতা পরি, বৃহস্পতিবার আলতা পরি, তার ভিতরে যদি কোনো পুজোতে যেয়ে থাকি, মন্দিরে যেয়ে থাকি বা আমার ইচ্ছা করে তখনও কিন্তু আমি আলতা পরি। আমি কিন্তু আলতা পরতে খুব ভালোবাসি। কে কে আমার মতো আছে অবশ্যই কমেন্টে জানিও। আমার পা থেকে বেশিরভাগ সময় আলতাটা থেকেই যায়, লাল রঙটা।
আমি কিন্তু ডিজাইন করে পরতেও ভালোবাসি। তোমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবে যে আমি কোন ডিজাইন করে আলতাটা পরেছি। আজকে তো একটু ব্যস্ততা, তার জন্য আমি এই মানে কোনো ডিজাইন ছাড়াই আলতাটা পরে নিলাম। জানো, আমি কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আলতা ডিজাইন করে পরতেই ভালোবাসি, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। তো আমার আলতা পরাটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো আমার ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো।